আমরা গুঞ্জন শোনাচ্ছি ই অনু সরকার পদত্যাগ করবেন আমি অনু সরকারকে বলবো ওই চেয়ারে আপনি ইচ্ছা করে বসার নাই ওখানে জনমান আপনি বসে আছে ঠিক ওখানে থেকে পদত্যাগ করার اختیار আপনার নিজের নাই ওখানে যারা বসিয়েছে তাদের অনুমতি ব্যতীত তাদের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানো ব্যতীত আপনি ইচ্ছা করলে সেখান থেকে চলে যাবেন এটা এবং এবং মানের মানের সাথে হয় না এটা জনগণ তারা মুক্তি পাওয়ার জন্য স্বাধীনতা অর্জন করার জন্য শান্তি পাওয়ার জন্য নিরাপক্ষ নির্বাচন উপহার দেওয়ার জন্য বৈষম্য দূর করার জন্য গ্রহণযোগ্য নির্বাচনের জন্য আপনাকে ওখানে বসিয়েছে মানুষ সংস্কার চায় সংস্কার করাবার জন্য আপনাকে বসিয়েছে আপনি ইচ্ছা করলি পদত্যাগ করবেন ইচ্ছা করলে যাবেন ইচ্ছা করি ত্যাগ করবেন আমরা জানি আপনি চান না যদি এখানে চাওয়া এবং না চাওয়ার আপনার ব্যক্তিগত বিষয় নয় আপনি ওখানে থাকে এবং না থাকা করা বাংলাদেশের জনগণের বিষয় দেশের বিষয় কাজ ইউনু সরকারকে বলবো কোনো অবস্থা আপনি এমন সিদ্ধান্ত নেবেন না যে সিদ্ধান্তের মাধ্যমে ভারত খুশি হবে ভারতের প্রত্যেকটা জনগণ হাসবে মোদী সরকার খিলকিল করে হাসতে থাকবে এরকম সিদ্ধান্ত আপনি নেবেন না বরং আপনি এরকম সিদ্ধান্ত নেন যার মাধ্যমে বাংলাদেশের মানুষ স্বাধীন হবে স্বাধীনতা ভোগ করবে ওই পঠারের মধ্যে আমাদের বাংলাদেশের জনগণের উপরে কেউ গুলি চালাতে পারবে না এই সাহস পাবে না অন্যায়ভাবে বাংলাদেশের জমি তখন করার সাহস কেউ করবে না আমরা দেখেছি ইদানিং আমাদের বিজেপিরাও সচেতন হয়েছে তাদের সাহস বৃদ্ধি পেয়েছে সেই দৃশ্য আজও আমরা দেখছি আমাদের বিজেপির পায়ে ধরে যারা মাপ চাচ্ছে আমরা চাই এরকম স্বাধীন এক রাষ্ট্র আমরা স্বাধীন জনগণ হতে চাই পরাধীন জনগণ হতে আমরা চাই না এই জন্য সরকারকে বলবো আপনি ইচ্ছা করলে গদি ছাড়বেন ইচ্ছা করলে গতিতে বসবেন এই এখতিয়ার আপনার নাই জনগণ আপনাকে বসিয়েছে জনগণের যখন ইচ্ছা হবে তখন ওখান থেকে আপনি নামতে পারবেন আর জনগণ ইচ্ছার বাহিরে আপনি ওখান থেকে নামতে পারবেন না বর্তমানে ইউনু সরকার ইন্ডিয়ার জন্য ভারী এক পাহাড় জগদ্দল পাথর ইন্ডিয়া সরকার ইউনু সরকারকে সহ্যই করতে পারে না কারণ সে মুক্ত এক জিন্দিকে বসবাস করতেছে বাংলাদেশের মানুষকে মুক্তি দিতে চায় আমাদের উপরে যে শৃঙ্খলাবদ্ধ ছিল আমরা যে যেই আবদ্ধ ছিলাম ভারতের পরানো জিনজির থেকে আমাদেরকে মুক্ত করতে চায় এর জন্য ভারত সহ্য করতে পারে না ইউনুস সরকারকে এর জন্য দেখবেন ইন্ডিয়া যা চায় ইন্ডিয়ার দালালরা রাও বাংলাদেশে সেইটাই বাস্তবায়ন করতে চায়